শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের বাংলার নতুন আরেকটি ক্লাসে। তো তোমরা বুঝতেই পারছো, আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের কবিতার যে অংশগুলো রয়েছে, এখান থেকে আমরা প্রথম যে কবিতাটি রয়েছে নতুন দেশ, এই কবিতা থেকে তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব। তো আমি আশা করব পুরো ক্লাস জুড়ে আমার সঙ্গেই থাকবে। এখানে আমি প্রথম যে প্রশ্নটা নিয়েছি, নদীর ঘাটের কাছে কি বাঁধা আছে? লঞ্চ, ট্রলার, নৌকা নাকি ডিঙ্গি নৌকা? তার সঠিক উত্তর হবে নৌকা। তো শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি এই প্রশ্নগুলোর উত্তর তোমরা সঠিকভাবে জানতে চাও, তাহলে কিন্তু তোমাদের নতুন দেশ যে কবিতাটা রয়েছে এটাকে ভালোভাবে পড়তে হবে। তারপর তোমরা এই ক্লাসটা করতে পারো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্নটা দেখো, নীল আকাশের মাঝে কি সাজে? মেঘ, পাহাড় চূড়া, পাখিরা, মানুষের মন। তার সঠিক উত্তর হবে পাহাড় চূড়া। নৌকা কোথায় বাঁধা আছে? নদীর ঘাটে, মাঝ নদীতে, নতুন দেশে, দূর সাগরে। তার সঠিক উত্তর হবে নদীর ঘাটে। নারকেলের বনগুলো কেমন? ছোট ছোট, সারি সারি, উঁচু নাকি অন্ধকার? তার সঠিক উত্তর হবে সারি সারি। নারিকেলের বনগুলো হচ্ছে সারি সারি। জলের ঢেউয়ে কোনটি নাচে? মন, নৌকা, জীবন, কচুরিপানা। তার সঠিক উত্তর হবে নৌকা। নতুন নগর বনে কে ভেসে যেতে চায়? ছেলেটি, সাথীরা, নগরবাসী নাকি সন্তান? তার সঠিক উত্তর হবে ছেলেটি। ছেলেটি নাইতে গিয়ে কি দেখতে পায়? রাজহাঁস, মানুষের নাচ, নৌকার নাচ, গরুর নাচ। তার সঠিক উত্তর হবে নৌকার নাচ। নতুন দেশ কবিতার বালকের মনে কি জাগে? সাত, চর, দুঃখ নাকি বেদনা? তার সঠিক উত্তর হবে সাত। ছেলেটি কোথায় গিয়ে দেখল নৌকা ভাটার টানে চলে গেছে? বাড়িতে, সাগর ধারে, বনের ধারে, নদীর ঘাটে। তার সঠিক উত্তর হবে নদীর ঘাটে। নতুন দেশ কবিতায় কে ঘরের কোণে থাকে? ছেলেটির বন্ধু, ছেলেটির বাবা, ছেলেটি নিজে, ছেলেটির ভাই। তার সঠিক উত্তর হবে ছেলেটি নিজে। মাঝ নদীতে নৌকা কিভাবে চলে? ভাটার টানে, দাঁড়ের টানে, জোয়ারের টানে নাকি বাতাসের টানে? তার সঠিক উত্তর হবে ভাটার টানে। কে নৌকার গন্তব্য বিষয়ে সন্দেহ প্রকাশ করে? বাবা, বোন, গ্রামবাসী নাকি ছেলেটি? তার সঠিক উত্তর হবে ছেলেটি।
নতুন দেশে পশুরা কেমন করে বেড়ায়? ঝাঁক বেঁধে, বিচ্ছিন্নভাবে, দলে দলে, শৃঙ্খলাহীনভাবে। তার সঠিক উত্তর হবে দলে দলে। ছেলেটি কোথায় থাকে? গ্রামে, নদীর ধারে, শহরে, ঘরের কোণে। তার সঠিক উত্তর হবে ঘরের কোণে। নতুন দেশ কবিতায় কে অফিসে যায়? ছেলেটির মা, ছেলেটির বাবা, ছেলেটির বোন, ছেলেটির দিদি। তার সঠিক উত্তর হবে ছেলেটির বাবা। কেউ কোনটিতে ভাঙতে পারে না? পাহাড়, সাগর, বরফ, নদী। তার সঠিক উত্তর হবে বরফ। ছেলেটির বাবা কোথায় যায় না? অন্য দেশে, নতুন দেশে, পাশের দেশে নাকি অফিসে? তার সঠিক উত্তর হবে নতুন দেশে। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1860, 1861, 1862, 1863। তার সঠিক উত্তর হচ্ছে 1861 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু হচ্ছেন আমাদের বিশ্বকবি। তো রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন বা কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং তিনি কত সালে নোবেল পুরস্কার লাভ করেন, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু তোমাদের এখন থেকেই মনে রাখতে হবে, কারণ এগুলো তোমরা যখন উপরের ক্লাসগুলোতে যাবে সেখানেও কিন্তু তোমাদের এই বিষয়গুলো কাজে লাগবে, ঠিক আছে? 17 বছর বয়সে রবীন্দ্রনাথ বিলেতে কি পড়তে যান? ডাক্তারি, MA, ব্যারিস্টারি নাকি সাহিত্য? তিনি ব্যারিস্টারি পড়তে বিলেতে যান। কোন বিষয়ে রবীন্দ্রনাথ অসামান্য অবদান রেখেছেন? ছন্দ, ব্যাকরণ, ভাষাতত্ত্ব, সবকটি। তার সঠিক উত্তর হবে সবকটি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু গীতাঞ্জলি যে কাব্য সেটার জন্য কিন্তু তিনি নোবেল পুরস্কার লাভ করেছেন। তাছাড়াও তিনি অনেক অসংখ্য ছোট গল্প, কবিতা এবং উপন্যাস কিন্তু তিনি রচনা করেছেন, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় মৃত্যুবরণ করেন? ঢাকায়, লন্ডনে, যশোর নাকি কলকাতায়? তার সঠিক উত্তর হবে কলকাতায়। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1939, 1940, 1941, 1942। তার সঠিক উত্তর হবে 1941। আপিস শব্দের প্রমিত রূপ কোনটি? অফিস, আপিস, অফিস নাকি অফিসে? তার সঠিক উত্তর হবে অফিস। চাঁদ ও সূর্যের আকর্ষণে সমুদ্র বা নদীতে বেড়ে ওঠা জলের কমে যাওয়াকে কি বলে? তার সঠিক উত্তর হবে বাটা।
নতুন দেশ কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্য গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সহজ পাঠ, বলাকা, চিত্রা নাকি ক্ষণিকা? তার সঠিক উত্তর হচ্ছে সহজ পাঠ। নৌকা কখন ভেসে যায়? দিনের শুরুতে, রাতের শেষে, ভোরবেলায় নাকি ভর দুপুরে? তার সঠিক উত্তর হবে রাতের শেষে। তো শিক্ষার্থীরা, এই ছিল মূলত আজকের এই ক্লাস। আজকের ক্লাসে আমি তোমাদের যে নতুন দেশ কবিতাটি রয়েছে, এই কবিতার কিছু গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তো আমরা পরবর্তী ক্লাসে তোমাদের যে বাকি কবিতাগুলো রয়েছে সেগুলো আমরা ধারাবাহিকভাবে তোমাদের সামনে ক্লাসগুলো উপস্থাপন করব। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।